নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদেরকে আলু দেখাচ্ছি কেন এটা বলো তো, যে আমি আজকে এই আলুটা একটু পাঁপড় দেবো, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো সঙ্গে থাকো, দেখো আলুর পাঁপড় কিভাবে দেওয়া হয়। তো দেখো এই আলুগুলোকে কেটে নেবো, ঠিক আছে? এই এই কটা আলুতে হবে না, আরও আলু নেব। তো এই আলুটাকে কেটে নেব, তো গোল গোল চাকা চাকা করে কেটে নিতে হবে। তো তোমরা জানো, যারা জানো তো আমাকে কমেন্ট করে জানিও, আর যারা জানো না তারা আমার ভিডিওটা দেখে নিও। তো সঙ্গে থাকো আর দেখো। তো চলো আলুগুলো কেটে নিই। তো দেখো এই যে আলুগুলো এভাবে কেটে নেওয়া হয়েছে চাকা চাকা করে। আলুর ভিতরে একটু হাত দাও মা, এই যে দেখো, এই দেখো চাকা চাকা করে আলুগুলো কেটে নেওয়া হয়েছে। তো এই আলুগুলোরই পাঁপড় দেওয়া হবে। তো এই যে দেখো এখানে জল গরম করতে দেওয়া হয়ে গেছে। তো যতটা আলু সেরকম পরিমাণ মতন জল দিতে হবে, আর জলের ভিতরে একটু লবণ দেওয়া হয়েছে পরিমাণ মতন, যাতে একটু টেস্ট লাগবে আর কি। তো এবার জলটা একটু ফুটে গেলে আলুগুলো দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিতে হবে। তারপরে জল ঝরিয়ে নিলে আমি সবটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে দেখো এবার কড়াই দিয়ে এগুলো সিদ্ধ করে নেব। তো সিদ্ধ হয়ে যাক, তারপরে আমি তোমাদের সবটাই দেখাচ্ছি কিভাবে কি মেলবো। তো দেখো হয়ে গেল আলুটা সিদ্ধ, দশ থেকে পনেরো মিনিট মনে হয় সিদ্ধ করতে লাগলো, ঠিক আছে? তো দেখবে আলু বেশি পরিমাণ হলে বেশি টাইম লাগবে, কম পরিমাণ হলে কম টাইম। তো এবার হয়ে গেছে, এবারে আলুটাকে জল ঝরিয়ে নিলেই হয়ে যাবে। এই যে দেখো আলুর পাঁপড়গুলো দিচ্ছি, এই ঝুড়িটায় জল ঝরিয়ে নিয়েছিলাম সেটা তোমাদের দেখালাম না। এই জল ঝরিয়ে নিয়ে একটু জলটা ঝরে যাবে, তারপরে এইভাবে একটা কাপড়ের ওপরে কিংবা কোনো ত্রিপলের ওপরে মেলে দিলেই তো ভালো রোদ হলে একদিনেই শুকিয়ে যাবে, ঠিক আছে? আর যদি রোদটা ভালো না হয় তাহলে দুদিন লাগবে। তো তারপরে আমি এইগুলো আমাদের হয়ে যাক দেওয়া, আমি শুকিয়ে গেলে তোমাদের ভেজেও দেখাবো কেমন হলো। তো দেখো এই যে এগুলো একটা একটা করে সব মেলে দিতে হচ্ছে।
হুম, বেশি বড় অল্প কটা তো ছোটো জায়গাতেই হয়ে গেল, কোথায় আর কাঁচা জিনিস দিতে চাইছে।
হুম দেখো এই যে সব একটা একটা করে মেলে দিতে হচ্ছে। দেখো পাঁপড়গুলো মেলে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখো, তো দেখো এই যে পাঁপড়গুলো এরকম হয়েছে, ভেজেও দেখানো হবে। এই যে পাঁপড়,
তো ভাঙা আমাদের ধোয়াই হয়নি, আমি বলছি ধুয়ে দিই, ধুয়ে দিয়ে শুকাবে ভাঙবে।
এই যে দেখো, এবার সেই আলুর পাঁপড়গুলো যেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এবার আমি দুটো নিয়ে এসেছি ভাজার জন্য, তোমাদের ভেজেও দেখিয়ে দেবো কেমন হয়েছে। তো দেখো কেমন হয়েছে, দেখো এই যে দেখো,
নিচে করলে পোকা লাগবে না।
এই যে দেখো কেমন হয়েছে দেখো। তো এবার ভেজে নিই চলো, ঠিক আছে। তো তেলে চটপট চটপট করছে,
খুন্তি জল আছে।
কারণ এই খুন্তিতে জল ছিল, ঠিক আছে। খুব সুন্দর ভাজা হচ্ছে দেখো, এই যে কাছে থেকে তোমাদের দেখায়। তো এইভাবে সবগুলো ভেজে নেওয়া হোক। আমি অল্প বলে অল্প একটু তেল দিয়েছি, ঠিক আছে। বেশি ভাজলে একটু বেশি তেল দিলে হবে, কিন্তু এগুলো অল্প তেলেও ভাজা হয়। এই যে দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, তো হয়ে গেল, দেখেছো? এগুলো খেতে হেবি সুন্দর লাগে। তো ভিডিওটা আজকের মতো এতটুকু। তোমাদের কার কার ভালো লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও, আর পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। Thank you.